কতগুলো কাদো মাখছো?
মেলা।
মেলায় কাদো মাখছো? তা আর একটু মাখো। কি বাবু এরকম মাছ মারলা, তা কি করলা? ও হাগু করলা? তাহলে ওইখানে নামছিলা কি মাছ মারার জন্য নাকি?
না।
তাহলে কি করার জন্য? কাদো মাখার জন্য? কতগুলো কাদো মাখছো?
মেলা।
মেলায় কাদো মাখছো? তা আর একটু মাখো।
না।
তুমি কাদো মাখলে আমি তোমাকে টাকা দিব। কাদো মাখবা?
হ্যাঁ।
কাদো মাখবা সত্যি? আচ্ছা ঠিক আছে, আসো। কয় টাকা দিন কাদো মাখলে? কয় টাকা নিবা? কয় টাকা নিবা?
দশ টাকা।
ও দশ টাকা নিবা কাদো মাখলে? আচ্ছা চলো। তো কোন দিক দিয়ে যাবা? চলো, কোন দিক দিয়ে যাবা কাদো মাখতে? চলো তা চলো। কাদো মাখলে দশ টাকা দিব, চাইলে দশ টাকাই দিব। চলো। ওমা, বললা যে আমি কাদো মাখবো, দশ টাকা দিব। চলো, কাদো মাখলে দশ টাকা দিব।
কালকে মুখে।
তা কালকে টাকা নিও, এখন মাখলে এখন দশ টাকা পাবা সাথে সাথে। চলো ওই এইখানে মাখো, এইখানে। তোমার বাবা নাকি এটা? এটা তোমার বাবা? এই যে এইদিকে। তোমার বাসা কোথায়?
হুম।
বাসা কোথায় তোমার?
আছে।
আছে তা বাসা, বাড়িটা কোন জায়গা? বাড়িটা কোন জায়গা?
এটা।
ওর নাম কি তোমার?
আছে।
হ্যাঁ, রাপসির।
আছে।
তা কাদো এখনো যে কইলা যে কাদো মাখবো, আরো আমাকে এখনো বললো যে কাদো মাখবে, কাদো মাখলে দশ টাকা দিতে হবে। আমি না দিব দশ টাকা দিব বলা, কাদো মাখো আর একটু। যাও এখানে কাদো মাখিয়ে আসো, আমি দশ টাকা দেবো বলা। কেন? এ কাদো তো মাখছে, তো কাদোর সাথে তো যুদ্ধ করে আসলো, এখন একাত্তরের যুদ্ধ তো করি আসলোই, আরেকবার যুদ্ধ করে আসুক, আমি টাকা দিব বলা।
মানুষ তো সত্যি করে কথা কয়।
হ্যাঁ আমি কাদো মাখিয়ে আসুক, আমি দশ টাকা দেবো বলা।
কি?
বলাইও না, বলাইও না, এটা বলাইও না, বলাইও না।
কি?
এটা হেলমেট, হেলমেট, হেলমেট। হ্যাঁ এটাও হেলমেট, এটাও হেলমেট, এটা হেলমেটের সাথে থাকে। তা কি কাদো মাখবা? কেউ কাদো মাখবা? কাদো মাখলে দশ টাকা দেবো।
আমরা আমি লাগবো না, আমরা একজন একজন আনিব দেখো, আমার দাঙ্গা বিয়ে খালি দাঁত।
হ্যাঁ ও আর মা ডাঙ্গাইবে
আমার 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 গা দিছে।
মানে কাদু দিয়ে হাঁটি যাওয়া লাগবে।
না, এই যে কাদো মাখছে মানে আর একটু মাখিয়ে আসুক, আমি দশ টাকা দেবো বলা।
আমার কালু দিয়ে হাঁটি ওই
আচ্ছা কাদো দিয়ে হাঁটিয়ে আসো, যাও। হাঁটিয়ে আসলে দশ টাকা দেবো, যাও।
হাঁটিয়ে আসে না?
বুঝি নাই কথা, কি কইলা? আরে হ্যাঁ আদা আদা এমন কাদো মাখছে তো হাঁটবার পারে না।
তোমার দাঙ্গাইবে।
পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে।